এই ডংফেংয়ের ক্ষেত্রে টপ গিয়ারটাই যেখানে জুড়ে দেওয়া, এখন আমি টান দিলাম, এখন গাড়ি কিন্তু আমার স্পেশাল হলো। আগে যে গিয়ারগুলো ছিল এক দুই তিন, এখন আমার গিয়ারগুলো কি হলো, ডাবল হয়ে গেল। মানে গাড়িটার এখন গতিটা বাড়বে, গতিটা বাড়বে।
গতিটা বাড়বে।
এখন দেখেন এখানে আবার এই টপের ক্ষেত্রে ইন্ডিকেট করা আছে, একটা হলো চার, দুইটা হলো পাঁচ, তিনটা হলো ছয়। আবার আমার রিভার্স ব্যাক গিয়ারটাও কিন্তু ডাবল হলো। হ্যাঁ এটাই। আর ডংফেংয়ের ক্ষেত্রে এই যে টপ গিয়ারটা থাকে সাইফিংয়ের ক্ষেত্রে, সাইফিংয়ের ক্ষেত্রে এই টপ গিয়ারটা থাকে, এই যে ফালের যে লিভারটা থাকে এখানে কিন্তু জুড়ে দেওয়া থাকে।
জোরে দেওয়া।
হ্যাঁ, ফালের লিভারটা আমি যখন ভিতরে চাপ দেবো তখন আমার গাড়ি স্পেশালে আসবে, আবার টান দেবো লো আসবে। আচ্ছা, আর সাইফিংয়ের কিন্তু এই ফালের লিভার দুইটা থাকে, গিয়ার গিয়ার সিস্টেম দুইটা থাকে, একটা হাইয়ে থাকে একটা লোয়ে থাকে। হ্যাঁ, মানে আবার হাই লো দুইটাই করতে পারবে। আর এর কিন্তু একটাই লিভার ডংফেংয়ের। আর এটা দেখেন একে সম্পূর্ণ আলাদা, মানে এই বক্সে নাই। আর সাইফিং কিন্তু এই বক্সে লাগানো থাকে।
জি।
হ্যাঁ, আর টপ গিয়ারটা ওই ফালের লিভারের সঙ্গে জুড়ে দেওয়া থাকে, এটা ফাল ঘুরবে।
এটার কাজটা কি? এটা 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 পাল ঘুরবে
এটা ভালো ভালো লাভ
হ্যাঁ,
এ উপর
বলে।
এটা উপর নিচ যেদিক দিয়ে দেন একই।
উঠাইলে মানে হাফ।
এটা এখানে একটা বল আছে, তো এই বলটার জন্য ওঠা নামা করতেছে।
আচ্ছা, এটা কোনো ইয়ে না।
হ্যাঁ, মানে লিভার একটাই। আর সাইফিংয়ে দুইটাই, যদিও আবার ডংফেং ক্লেম করে যে এটা উচ্চ গতিতে ঘুরে, আসলে রিয়েল লাইফে এভাবে পাওয়া যায় না আর কি। হ্যাঁ, দেখা গেলো স্পিড বাড়াতে গেলে তো একটু আরপিএম বাড়ালে স্পিড হবে এটা। আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে যে আমাদের ডংফেং গাড়ির টপ গিয়ারটা থাকে মেন গিয়ার লিভারের সাথে যুক্ত, আর সাইফের ক্ষেত্রে আমাদের এই ফালের লিভারের সঙ্গে যুক্ত থাকে। এটার অরিজিনাল নাম হচ্ছে রোটাভেটার। এই ফালটা আমরা যে বলি এটার নাম হচ্ছে রোটাভেটার। হ্যাঁ, এ কি করে রোটেশন করে, মানে ঘূর্ণয়মান, এই জন্য এর নাম হচ্ছে রোটাভেটার। আর আমরা যে বড় ট্রাক্টরগুলো দেখি এখানে রোটাভেটার তো আছেই, আবার যে দেখবেন এ ধরনের একটা ফাল আছে টেনে যায়, মানে মাটিটাকে শুধু ফাটায় দেয়। এটার কিন্তু একটা নাম আছে, এটাকে বলে কাল্টি। হ্যাঁ, আচ্ছা, আমরা অনেকে গ্রাম্য ভাষায় অনেকে বলে এই টানা গাড়ি দিয়ে আমরা এখন কাটি নেব। হ্যাঁ, এটার নাম হচ্ছে কাল্টি, মানে ফালটার নাম। আচ্ছা, এটা হচ্ছে মেইন ক্লাস লিভার, এটা দিয়ে গাড়ি আপনার দাঁড়াবে, হ্যাঁ, গিয়ার পরিবর্তন হবে, এটার উপর সব কিছু। হ্যাঁ, আচ্ছা, আর এই এই ক্লাসে কিন্তু কাজ থাকে। ক্লাসে দেখেন, ক্লাসের কিন্তু ক্লাস থেকে আমরা খুলে দেখাই, সুযোগ হলে দেখাবো, হয়তো বা পাই কিনা সন্দেহ। হ্যাঁ, ক্লাসটা খুলে গাঁথা, মানে ক্লাসে তেমন কিছু নাই, ওখানে ক্লাস প্লেট আছে দুইটা, প্রেশার প্লেট আছে একটা, আর একটা আছে রিলিজ প্লেট। এইটাই আমরা গাঁথতে পারি না অনেকে, কিন্তু ক্লাসের প্রবলেম হয় যেহেতু গাড়িটা কিন্তু ওর উপরই কন্ট্রোল। হ্যাঁ, আচ্ছা দেখি সুযোগ হলে আমি খুলবো আবার, যদি সুযোগ পাই।
এখনই খুলে ফেললাম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো হচ্ছে সাইড ক্লাচ, এটা ডান দিকে যাবে, এটা বাঁ দিকে যাবে।
হ্যাঁ, এটা হলো আমার ডাইনে বাঁয়ে, এটা বাঁ
হ্যাঁ হ্যাঁ, এই ক্লাচ কিভাবে কাজ করে, যখন আমি ডান দিকেরটা চিপে ধরবো তখন এই চাকার মধ্যে আমার কাউন্টার প্রিমিয়াম আছে, আমি ডান দিকেরটা চিপে ধরবো তখন আমার ডান দিকের চাকাটা ফ্রি হবে, বাঁ দিকের চাকাটা কিন্তু ঘুরতে থাকবে।
এক চাকা ক্লাস হবে না?
ঘুরে যাবে।
হ্যাঁ, তখন কিন্তু আমার গাড়িটা ডান দিকে যাওয়ার চেষ্টা করবে। তবে আমি যদি ক্লাচ ব্যবহার করি আমাকে অবশ্যই বাঁ দানিটা আমার ডান দিকে ঘোরাতে হবে, এইটা ডান দিকে আমার ঘোরাতে হবে, তখন আমার গাড়িটা ডান দিকে যাবে।
হ্যাঁ হুম
যদি আমি ক্লাচ ধরে এটা সোজায় রাখি গাড়িটা কাটবে না,
হুম, ওটা চাকা, চাকা, এটা চাকা।
কাটবে না। মানে আমার দেখা গেল আমরা সাইকেল সাইকেল বলেন বা বাইসাইকেল বলেন, আমরা চালাই কি আমাদের হাতল থাকে, যেদিকে আমি ঘুরাবো ওদিকেই ঘুরে, বা স্টিয়ারিং থাকে বড় চার চাকায়, আমরা স্টিয়ারিং যেদিকে ঘুরাই গাড়িটা ওইদিকে ঘুরে।
স্টার্টিং
আমাদের কিন্তু এটা দিয়ে কন্ট্রোল যখন তিন চাকায় থাকবে।
বুঝছি।
এই দুটা আপাতত কোনো কাজের না, এই দুটো জাস্ট ধরে রাখার জন্য। আর এই দুটো কাজে আসবে যখন টলি লাগাবেন তখন এই দুটো ব্যবহার হবে।
এই দুইটা ব্যবহার।
আর এখন কিন্তু এর ওপর সব কিছু। এই বাঁ দিকেরটা ধরলেন ওই সেম, আর এই সাইড ক্লাচ ছাড়াও আপনি যদি এই পা দানিটা ডান দিক বা বাঁ দিক করেন তখনও কিন্তু আপনার গাড়ি কাটবে, গাড়িটা তখন হাফ কাটবে, অল্প অল্প করে যাবে।
বাঁ দিকে ঘুরলে এটা, বাঁ দিকে ঘুরলে এটা।
আর এই দুটা মূলত বেশি রোডে ব্যবহার হয়, মানে জমিতে বেশি ব্যবহার হয়।
হুম
আর রোডে দেখা গেল বেশি মোড়, বেশি খাড়া কাছা থাকে, তখন এটা ব্যবহার হয়।
হুম।
আর এমনিতে রোডে গেলে এটার উপর দিয়েই কিন্তু যাওয়া যায়, যেহেতু ওখানে অল্প অল্প করে ডাইন বাম করা লাগে, এটার উপর দিয়েই হয়ে যায়। আচ্ছা, আর এই যে ডংফেং গাড়ির এই দুইটা মডেল আছে, এই দুইটা মডেলে একটা অসুবিধা আছে, অসুবিধাটাও আমি এখন বলবো। অসুবিধাটা কি, যেমন এর আঠারো ফালের একটা গাড়ি আছে, আর এটা হচ্ছে চব্বিশ ফালের গাড়ি। এই আঠারো ফাল আর এই চব্বিশ ফাল, এই ফাল দুইটাতে কি হয়, এই গাড়ি দুইটাতে এখান থেকে কিন্তু দেখেন এই পাদানিটা জুড়ে দেওয়া আছে। এর ফলে অসুবিধা হবে, হবে কি যে আমি যখন জমিতে যাব তখন তো আমার ফালটা ডাবাইতে হবে।
জি,
ফালটা ডাবালে কি হবে, ধরেন আমি একটু ডাবাই দিই,
নিচে নামবে, নিচে
এই যে ডাবাই দিলাম। এই ডাবাই দেওয়ার ফলে যখন আমি জমিতে যাব তখন তো আমার ক্লাচ ব্যবহার হবে। কেউ ডান দিক দিয়ে জমি কাটে, কেউ বাঁ দিক দিয়ে কাটে, যেদিক দিয়ে খুশি। ধরেন আমি বাঁ দিক দিয়ে কাটতেছি, বাঁ দিকে ঘোরালাম, এই দেখেন আমার কিন্তু এই পাদানিটা আবার এই ড্রামে বেঁধে গেল, ড্রামে বেঁধে গেল।
হ্যাঁ, এই
এটা এখানে অসুবিধাটা হবে কি, যখন আমি জমিতে যাব আমার কিন্তু মোড়টা দূর থেকে নিতে হবে, মোড়টা আমার দূর থেকে নিতে হবে। কেন? কারণ এই যে এখানে বেঁধে দেওয়ার কারণে আমার কিন্তু গাড়িটা কাটতেছে কম, হ্যাঁ মানে গাড়িটা কাটতেছে কম।
ধীরে ঘুরবে, সময় কাটবে, সময় কাটবে।
এই এই গাড়ি যারা ব্যবহার করে তারা এই প্রবলেমের শিকার হয়। হ্যাঁ,
এটা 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 একটু ছোট করে ফেলাইলে তো প্রবলেম, এবং আর একটু উপরে।
না, এটা এই জায়গায় বাজি যায়।
ছোট করে দিলে ছোট করে দিলে আপনার এই ঘোরাতে খুব ক্ষতি হবে,
আবার নাম চাকা ঘুরে নিতেন না তো প্রেশার লাগবে না।
প্রেশার লাগবে।
না না, যেমন ধরুন এটার ওয়েল্ডিং করে এখান দিয়ে আরেকটা পাত দিয়ে স্টিয়ারিংটা এখানে দিলে কালারের উপরে দিলে মডিফাই দেখা যায় আপনার পুরো চাকা ঘুরে পারে,
না, ও বল ওইটা বলতেছে যে একটু একটু নিচে নামাই দিলে এই দিলে
করতে পারেন, এখান থেকেও মডিফাই করে ঝালাই করে করতে পারেন।
মডিফাই করে ঝালাই করে স্টিয়ারিংটা এখানে
আবার অনেকে মডি আবার অনেকে ওয়েল্ডিং মডিফাই করে এখান থেকে, এখানে ওয়েল্ডিং করে এই জিনিসটা পিছায় দেয়, এই সেকশনটা একটু পিছায় দেয়, এই পিছায় দিলে এই গ্যাপটা কিন্তু বেড়ে যায়।
ওয়ার্লিং ওয়ার্লিং করি
বেড়ে যায়,
আর এটাতে অসুবিধা থাকে কি, ধরেন জমিতে যেহেতু আমার দূরত্ব, হ্যাঁ হ্যাঁ মানে তখন
মানে জায়গা কাটতে লইতে হইলে এটা বাজি গেলে তো আর হারম যেত না।
একটু সময় লাগবে আর একটু দূরের থেকে নিতে।
তখন আমার দূরত্বটা বেশি নিতে হবে, বেশি নিতে হবে।
দূরত্বটা বেশি নিতে
আর দেখা গেল বেশি নিতে যে অনেকে দেখা যায় একটু যদি কম বেশি হয়ে যায় অন্যের আলে উঠে যায়, হ্যাঁ, বা দেখা গেল এমন এক পর্যায়ে এসে যায় উঁচা আল থাকে, কেউ পাল্টি খেয়ে গাড়িটা মানে গাড়িটা
আলির আলির উপর
পড়ে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। মানে এই মডেল দুটাতে শুধু। আবার দেখবেন অনেকে যারা এই গাড়ি নিয়েই ফেলছে তারা দেখবেন হেঁটে হেঁটে চাষ করে, এখানে বসে না, হেঁটে হেঁটে চাষ করে। ধরেন কাটতে যেয়ে এটা ভাষায় এভাবে ধরে ঘুরে দেয় গাড়িটা, এটাই কারণ এই যে প্রবলেম এটাই।
ওই যে চাকাটা ঘুরিতে পারে না যেটা।
আর যখন এটা রোডে উঠে রোডে যাবেন তখন তো এটা ভাসায় দেবেন, তখন সমস্যা নেই। কিন্তু এই জমিতে মূলত এটার এই প্রবলেম, এটা হবেই। আর ওই তো বললাম আপনি ঝালাইয়ের দোকানে নিয়ে যেয়ে একটু মডিফাই করে নিতে পারবেন।
এই যে কানটা এখান থেকে উঠে এখানে লাগাই দিলে কাটিং এর
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ি কোম্পানি এভাবে তৈরি করছে, এভাবেই নিতে হবে, কিছু করার নেই এটা।
নিতে হবে, কিছু করার না।
আর সাইফিংয়ের মূলত এখান থেকেই আসে, এই বক্স থেকে আসে, এটাকে আমরা বলি আমাদের ভাষায়,
হ্যাঁ, সাইফিং সাইফিং এর সিস্টেমটা এটা মোটামুটি এটা ভালো করছে, এটা
হ্যাঁ এখান থেকে আসে, ওটা আমরা বলি হেলিকপ্টার সিস্টেম। হেলিকপ্টারের মতো ডানা থাকে দিক দিয়ে, দেখবেন এই সেকশনটা একটা, এটা আবার একটু পিছানো থাকে, তখন এই গ্যাপটা কিন্তু বেশি থাকে, ওটা তো সমস্যা হয় না।
হুম
কিন্তু এই আঠারো ফাল আর এই চব্বিশ ফাল ডংফেংয়ের এই এনারা যে কেন এটার এখনো আপডেট আনতেছে না, এনারাই ভালো জানে। যাই হোক, এখনো আদিকালে আছে।
হুম
আচ্ছা, আর এই গাড়ি যারা নেয় ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রলি ব্যবহার করে। আর দেখবেন কেউ কেউ যে সরকারি যে ভর্তুকিতে আগে এই গাড়িগুলো দিছিল, সব গাড়ি কিন্তু ডংফেং গাড়ি দিছিল। কারণ ডংফেং গাড়ি দেখা গেল জায়গা ভেতর অনেকে নেয় না, আবার অনেকের অপছন্দও থাকে,
কিন্তু সরকারিভাবে এটারে ভর্তুকি দিয়ে দিছে,
ভর্তুকি দিছিল।
অসল মাল চালাই দিছে।
এখানে এখানে একটা বিষয় দেখেন, এখানে যে দেখেন চাকা থেকে যে রোটারের একটা দূরত্ব আছে, মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বটা কিন্তু কম, ডংফেং গাড়ির কম। এই দূরত্বটা সাইফিং এর বেশি থাকে। কারণটা হচ্ছে সাইফিং গাড়ির গিয়ার বক্সটা বড় হয়, গিয়ার বক্স বড়, আর এই ডংফেং এর গিয়ার বক্স দেখেন ছোট,
বড় থাকে।
হুম
আর এর যে প্রিমিয়াম সংখ্যা আছে, এর প্রিমিয়াম সংখ্যা কিন্তু শর্টকাট করে দেওয়া আছে, অল্প আছে।
এটা
আর সাইফিংয়ের কিন্তু প্রিমিয়াম সংখ্যা বেশি।
বেশি, অনেক বেশি।
আর ওর গিয়ার বক্সে যদি শক্তির কথা বলেন, ওর গিয়ার বক্সের প্রচুর শক্তি, এর শক্তি কম, কিন্তু এর গতি বেশি। আবার গিয়ার বক্সে গতিটা বেশি, ওরও গতি আছে, হ্যাঁ গতিটা একটু বেশি।
একটু হ্যাঁ, মানে রানিং ক্ষেত্রে এটার গতিটা একটু বেশি এরিয়া সাইফোনের থেকে।
ওই যে এটা, এটার গুরুত্ব হলো অটোর মতো, আর ওটা হলো ম্যানুয়ালের মতো।
হ্যাঁ
প্রিমিয়াম বেশি, আস্তে আস্তে উঠে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই গিয়ার বক্স ছোট বড় হওয়ার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। এই সেকশনটা দেখেন, দেখেন কাছাকাছি। এখানে তো এ গাড়ি তো আমি এবার জমিতে যদি ব্যবহার করি, আমি তো শুকনা জমি কাটবো না, আমি তো কাদাতেও যাব। এই কাদাতে গেলে কিন্তু লোহার চাকার প্রয়োজন হবে, লোহার চাকা লাগবে। আর এই ডংফেং গাড়িতে লোহার চাকা লাগাতে গেলে এখানে কিন্তু লাগাতে পারবেন না, হাফস দিয়ে লাগাইতে হবে। আর এই গাড়ি নেওয়ার সময় দুটো হাফসও দিবে সঙ্গে ফ্রি, হ্যাঁ চাকা লোহার চাকার সঙ্গে হাফস দিবে। আচ্ছা, ধরেন এই যে হাফ যদি লাগাই আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন এই রাবারের চাকা খুললাম, খুলে হাফস লাগাই দিলাম, হাফস লাগাই তারপর লোহার চাকা লাগাবো, তখন কি হবে, লোহার চাকা দুটো বাইরে আসবে, ড্রামের বাইরে যাবে, তখন কিন্তু গাড়িটা একটু বড় দেখাবে, বড় দেখাবে।
হাফসটা ওই বাড়তি কেন?
আচ্ছা, এই বড় থাকার ফলে অনেক অনেক সময় অনেক অসুবিধাও থাকে, যেমন এই পাওয়ার টিলার অনেক সময় চিপা চাপায় যেতে হয়, ঢুকতে প্রবলেম হয়, কারণ গাড়িটা তো যেহেতু বিশাল বড় হয়ে গেল, ঢুকতে প্রবলেম হয়।
হ্যাঁ, সমস্যা।
আর দেখা গেলো এটা থেকে আবার অনেকে যেহেতু নিয়ে ফেলছে কিছু করার নাই, অনেকে কি করে জমিতেই চেঞ্জ করে নেয় আর কি লোহার চাকা, যেখানে ঝালাই করে এখানে একটা চাকা আটকানোর একটা সিস্টেম করে নেয়, ওখানে জমিতেই চেঞ্জ করে নেয়। হ্যাঁ, আর দেখা গেল যে আপনার যখন কাদার সিজন থাকবে, কাদার সিজন থাকলে তো এই পাওয়ার টিলার তো দেখা গেল কাছাকাছি জমি পাবেন না, দূরের জমিতেও যাইতে হবে।
না,
কারণ এই দূরের জমিতে গেলে আপনি লোহার চাকার উপর দিয়ে দূরে যাইতে পারবেন না, অনেক সময় লাগবে, কারণ লোহার চাকা দিয়ে আপনি দ্রুত গতিতে গাড়িটাকে চালাতে
সময় লাগিয়েছে, অনেক সময় লাগছে যে নিতে
নিতে পারবেন
পারবেন না, ধীরে ধীরে যাইতে হবে।
পারতেন না, না
এই জন্য অনেকে আবার রাবারের চাকার উপরেই চলে যায়।
মানে খুলি বা বারে বারে চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
মানে দুইটা চাকা কমায় লাইলাম, এতগুলো নাঙ্গল না কমায় দুইটা চাকা কমাই একটু
হ্যাঁ,
মানে ওই চাকা
তাড়াতাড়ি চলে গেল।
ধরেন দূরে দূরে আজকে জমি পাইছেন, দূরে তো আপনি লোহার চাকার উপর দিয়ে যেতে যেতে তো আপনার
হ্যাঁ,
দিন দিন পার হয়ে যাবে।
দিন চলে যাইব, দিন পার হয়ে যাইব।
দিন পার হয়ে যাবে। এটাই।
স্যার ওই এটা তো সমস্যা,
এটা লুজে রাখছে,
মানে এটা অনেক
আমরা তো একটু টাইট করে রাখি।
হ্যাঁ
এটা ওই
টাইট পরে করন যাইব, আর অন মানে খোয়ার লাগান লাগে তো এই কারণে হলে লুজু রাখছি আর
ও আচ্ছা, এটা এটা
হ্যাঁ হ্যাঁ
এটা
এটা ওই এই জায়গার মধ্যে নাট আছে,
ও না, আমি কইতেছি এটার মধ্যে কোনো,
হ্যাঁ, ওই দিকে সামনের দিকে আছে।
হ্যাঁ
হ্যাঁ
এদিকে নাট আছে, এদিকে নাট আছে, নাটগুলি ইয়ে দিলে এদিকে চলে আসে, আবার টাইট দিলে দিকে।
না, এটা না, এটা না, আমি বলছি যে এটার মধ্যে কোনো সমস্যা বা এ ধরনের কিছু থাকতে পারে কিনা।
এই যে এই নাটটা আছে না,
ওটা ওই যে সামনে, ওই যে সামনে বাড়ার কামানের সামনে।
এখানে
এই নাটটা টাইট দিলে সামনের দিকে আসবে
না, এটা তো ঠিক আছে, এখানে অপশন আছে, নিচে সাইডটা নাট আছে, এটা আমি জানি।
এখানে এখানে অপশন আছে। হ্যাঁ হ্যাঁ
না, ওটা লুজ করে দিয়ে এটা টাইট দিলে সামনে আসে।
হ্যাঁ, আচ্ছা, আর সাইফিংয়ে মূলত এই প্রবলেমটা হয়, এই প্রবলেমটা নাই, কারণ ওখানে আপনি রাবারের চাকা খুলে লোহার চাকা লাগাতে পারবেন। আর এই ডংফেংয়ের কিন্তু গাড়ি ফালের সংখ্যা আছে ছত্রিশ ফাল পর্যন্ত গাড়ি আছে এই ডংফেংয়ের। যদিও ছত্রিশ ফাল বাংলাদেশে তেমন সারা পায়নি, আঠাশ ফালের গাড়িটা বেশ বিখ্যাত।
ওটা একটু বড় আর ছত্রিশটা বড়।
হ্যাঁ, আঠাশ ফালের গাড়ি। হ্যাঁ, এই ছত্রিশ ফালের যে গাড়ি আছে ওখানেও কিন্তু এই সিস্টেম আছে, এই হাফ লাগার সিস্টেম আছে। হ্যাঁ, ওই ও গাড়ি ফের আরও বড় হয়ে যায়। দেখা গেলো বাংলাদেশে হয়তো বা কয়েক পিস আসছিল, সারা পায় না ওই গাড়ি। আর সাইফিংয়ের কিন্তু চল্লিশ ফাল পর্যন্ত আছে, অনেকে হয়তো বা দেখছেন চল্লিশ ফাল পর্যন্ত আছে, যেটা এসি ইম্পোর্ট করে আর কি, এই চল্লিশ ফালের গাড়ি। আর এর
ওটার দাম কত বলছিলেন? চার লক্ষ টাকা।
কোনটা?
এই সিএর ওই যে মানে চল্লিশ পালের যেটা
না না, চল্লিশ ফালেরটা হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি সম্ভবত।
দুই লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ, আঠাশ ঘোড়া ইঞ্জিন আছে,
ধরেন না আপনার
আঠাশ ঘোড়া ইঞ্জিন,
আঠাশ ঘোড়া। আর সাইফিংয়ের কিন্তু রিসেন্টলি আপনার তিরিশ ফালের একটা গাড়ি নামাইলো, তিরিশ ফালের একটা গাড়ি নামাইছে, ওটাতে আবার আঠাশ ঘোড়া ইঞ্জিন দিছে,
আঠাশ ঘোড়া ইঞ্জিন।
আঠাশ ঘোড়া ইঞ্জিন, ওটা দুই লাখ পঁচপান্ন হাজার সম্ভবত রেট ধরছে।
ওইটা তো আসলাম তাহলে দেখিনি আমরা কোন স্যারে
দেখেন নাই, ওটা এসিআই নিয়ে আসছে আর কি।
এসি কোম্পানি আনছে।
হ্যাঁ, এসিআই আঠাশ ফালের গাড়ি। আচ্ছা, এইখানে এখান থেকে যেমন এই যে ডংফেং গাড়ি, এরা আবার কি করছে একটা, যেহেতু অনেকে ক্লেম করে যেহেতু আমার চাকা বাইরে যায়, হ্যাঁ জায়গা স্পেস বড় লাগে, হ্যাঁ এরা আবার কি করে, এরা আবার একটা পদ্ধতি নিয়ে আসছে, যেমন এখানে সকেট নিয়ে আসছে বাজার।
বেশি বড় লাগে কমানো বাড়ানোর জন্য, বাড়ানো কমানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, সকেট নিয়ে আসছে, সকেটটা চার ইঞ্চি হয় আবার ছয় ইঞ্চি হয়। ধরেন আমি চার ইঞ্চি লাগাবো সকেটটা, এখানে চার ইঞ্চি সকেট দিলাম, সকেট দিয়ে এই ড্রামটা তো খুলবো আমি, এটা খুলে আমি চার ইঞ্চি এই এই সকেটের পিছনে দিলাম, তখন আমার এই গ্যাপটা কিন্তু চার ইঞ্চি বাড়লো। তখন আমি এখানেই রাবারের চাকা খুলে লোহার চাকা লাগাতে পারবো। ওটা একটা আলাদা কস্টিং, মানে ওটা আপনার আলাদা নিতে হবে, ওই সকেটে প্রিমিয়াম করা থাকে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই।
তাইলে এখানে আমরা ওই সাইফিংও পাবো, ডলফিনও পাবো, আর সেগুলো কিন্তু ভর্তি করে
হ্যাঁ
হ্যাঁ না কিলিহান কিলি কিলিহান বানাই চা খাইছি, নাস্তা খাইছি।
হ্যাঁ হ্যাঁ, যদি সকেট ব্যবহার করেন তখন এখানে হাফটা লাগবে না, হাফটা লাগবে না, কারণ আপনার তখন স্পেসটা ঠিক থাকলো।
হোলটা
অন কোনে গেছে?
আমি তো কিলিহান বানাই
আর সাইফিংয়ে তো বললাম লাগেই না। আচ্ছা, এটাই।
নাস্তা খাইছি যে হিন্দু কিলিহান বানাই।
আর যে আমি যে বললাম এই যে আমাদের আলু উত্তোলন যন্ত্র বা সিডার মেশিন বললাম, আলু রোপণ যন্ত্র, হ্যাঁ এগুলো যখন নেব এগুলোও কিন্তু গাড়ি হিসাবে নিতে হবে। যদি আপনার সাইফিং গাড়ি হয় সাইফিংয়ে নিতে হবে, আর যদি ডংফেং গাড়ি হয় ডংফেংয়ে নিতে হবে।
ডলফিন হলে ডলফিন,
কারণ এখানে যে ডংফেং আছে, এই ডংফেং গাড়ি এখানে চারটা নাট ব্যবহার করে, আর সাইফিংয়ের এখানে ছয়টা নাট লাগে, এই জন্য একটু কম বেশি থাকে।
জি,
যে আপনার সাইফিং হলে সাইফিং, ডংফেং হলে ডংফেং, এটাই।
ডলফিন হলে ডলফিন।
সাইজ মাপ করে নিতে হয়।
ডংফিং সাইফিং।
হ্যাঁ হ্যাঁ, কারণ সাইফিং এখানে ছয়টা নাট ব্যবহার করে আর ডংফেং এখানে চারটা নাট ব্যবহার করে, এটাই।
ভাইয়া আমি একটু আসি।
আচ্ছা, এখানে দেখেন, এখানে কিন্তু চেন আছে, আমরা বলি টাইমিং চেন, অনেকে খাড়া চেন নামে এটা বিখ্যাত আর কি, খাড়া চেন নামে বিখ্যাত। হ্যাঁ, এখানে চেন আছে, হ্যাঁ এখানে চেন আছে, এই
এটা গিয়ার আর সোজা কথা, এটা গিয়ার।
এই নাটটা দিয়ে কি করে চেনটা টাইট করে না?
হ্যাঁ চেন অ্যাডজাস্ট করে এটা দিয়ে।
আচ্ছা।
আর আমরা যে আমাদের যে পুলিটা ঘুরতেছে, এই পুলিটা ঘুরতেছে আমাদের এখানে কিন্তু একটা শেপ আছে।
ও সরি।
হুম আচ্ছা, এখানে শেপ আছে। আর এখানে যেহেতু চেন আছে, আমার চেন ঘুরতেছে, চেনটা কি হয়, চেনটা কিন্তু সাইকেলের যে চেনগুলো আছে এ ধরনের চেন কিন্তু, কিন্তু চেনটা কিন্তু ডাবল। এই চেনটা একটু বেশি ছিঁড়ে যায়, মানে দেখা গেল লোডের কারণে ছিঁড়ে যায়, আবার চেনটা যে লুজ হয়ে গেছে আমরা বুঝতে পারি না, এভাবে চালাই। চেন লুজ হলে এখানে ঘর্ষণের একটা সাউন্ড আসবে।
স্পিড কমে যাবে না, চেন হয়ে গেলে স্পিড কমে যাবে না।
হ্যাঁ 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 স্পিড কমে যাবে, বুঝতে পারবেন, চেনটা বাড়ি দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যখন লুজ হবে তখন এটা দিয়ে চেনের টেনশনটা করে দিতে পারবেন টাইট, এটা দিয়ে। আর এটা এখানে যেমন আমার ফালটা ঘুরতেছে, ফালটা কিন্তু চেনের উপর ঘুরতেছে। ওই চেনটা একটু ভারী টাইপের, মোটা। হ্যাঁ
এই জায়গায় যেটা আপনার চেনটা আপনার লুজ দেওয়া বা টাইট দেওয়া, এটার মধ্যে উপরে প্রিমিয়াম যাবে, প্রিমিয়ামই আছে না যে চেনটা ঘুরাবে, যে
না, এখানে ফিঙ্গারের মতো করা আছে।
ওই ফিঙ্গার মতো হইতো চেনটা ঘুরাবে, নাহলে চেনটা ঘুরবে কেমনে?
হ্যাঁ হ্যাঁ ও চেনটাকে প্রেশার দেয়, চেনটা প্রেশার দেয়।
একটু ধাক্কা দিলে। হ্যাঁ,
আর ওখানে এমন সিস্টেম করা আছে চেনটা তো ওর ওপর দিয়েই ঘুরবে, কিন্তু চেনটা ক্ষয় হবে না, কারণ আমরা তো আবার গিয়ার অয়েল তো পাইতেছি।
ওর উপর ওটাই ওটাই। হ্যাঁ, ওটাই বলতেছি।
হ্যাঁ ওখানে সিস্টেমটা করা আছে। আর ওখানেও কিন্তু অ্যাডজাস্টের অপশন আছে চেনের।
হ্যাঁ।
ওই চেনটা ভারী হওয়ার ফলে ওই চেনটা ছিঁড়ে কম, কিন্তু দেখা যায় অনেকে লোড করে ফেলে ফালে।
জি।
দেখা গেল আমার চার ইঞ্চি গভীরতার দরকার, আমি একেবারে ছয় ইঞ্চি পর্যন্ত দিয়ে দিলাম। হ্যাঁ এটা হয়, এটা এই ডংফেং গাড়িতে মূলত বেশি হয়, কারণ এই ডংফেং গাড়িতে ম্যানুয়ালি কিন্তু এটা আবার এই ড্রামটা নামানো যায়।
ঘন্টা করবেন ভিডিও
আর সাইফিং হলে কি হতো, সাইফিং এর এরকম চারটা নাট থাকতো, নাট ধরে খুলতে।
দরকার আছে।